60,000 টাকা।
60,000 টাকা আনটাচ ইঞ্জিনের Fazer, double disc black colour কত?
1,25,000 টাকা।
1,25,000-এর ডাবল ডিস্কের ব্ল্যাক কালার।
জি, এটার প্রাইস পড়বে 1,10,000 টাকা, 15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000, 1,23-এর স্ট্রাইকার
23-এর স্ট্রাইকার শুধুমাত্র 88,000 টাকা। এস মাত্র 85,000 টাকা, আনটাচ ইঞ্জিন 1,10,000 টাকা।
আনটাচ ইঞ্জিন 1,10,000 monotone. Pulsar double disc 2022
Pulsar double disc one test showroom papers মাত্র 1,25,000 টাকা,
শুধু 95,000 হর্নেট।
শুধু 95,000 টাকা হর্নেট। আমাদের শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়, শাকিল মোটরস।
আচ্ছা, লোকেশন জেনে গেলাম। দেশে প্রবাসে কে কোথা থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। প্রবাসী ভাইরা কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে এমন রেটে বাইক দেওয়া হবে জাস্ট চমকে যাবেন। শুধু একটু ধারণা দেই, দেখেন এই যে ব্ল্যাক এসএফ এত কমে কখনো পান নাই, এত কমে এই যে ব্ল্যাক এসএফ ডাবল ডিস্ক, তারপর ডাবল ডিস্ক ব্ল্যাক এসএফ এত কমে পান নাই। আছে কিন্তু লিফান কেপিআর 165 সিসি আছে, কি ফেজার আছে, স্ট্রাইকার আছে, 4V আছে, জিক্সার আছে, এসএফ আছে, পালসার ডাবল ডিস্ক আছে, পালসার এস আছে, আছে কিন্তু দুইটা বাঘের বাচ্চা। কি লাগবে সব পাবেন ইনশাল্লাহ, একের পর এক দেখাবো। 95,000 আজকে সুপার ডুপার ধামাকা থাকবে। শাকিল ভাই শুরু করবো কোনটা দিয়ে?
ফার্স্টে জিপিএক্স দিয়ে শুরু করি।
জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন দুই দুইটা লাল কালারের আছে এখানে।
জিপিএক্স যেমন জিআর গাড়িটা 2022 মডেলের গাড়ি, দোনোটা গাড়ি ঢাকা মেট্রো নাম্বার করা আছে।
জিআর
আর দুইটা গাড়ি যেটাই নেন, এই দুটো গাড়ি চলা আছে আনুমানিক 30 থেকে 40 হাজার, দোনোটা গাড়ি 30-40 হাজার চলা আছে।
30-40 হাজার চলা আছে,
আর দুইটা গাড়ি যেটাই নেন প্রাইস পড়বে 2,50,000 টাকা করে, 2,50,000 করে।
2,50,000 করে, 2,50,000 করে নাকি?
হ্যাঁ,
যেটাই নিবেন 2022-এর মডেল, 2022-এর মডেল পাচ্ছেন নাম্বার করা 2,50,000-এ, 2,50,000।
2022-এর মডেল 2,50,000-এ।
একটু হাত রেখে দেখাবো কোনটা কোনটা।
এই যে ভাই 2,50,000, 2,50,000।
2,50,000। দুই দুইটা বাইকই কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। ক্লোজলি একটু যদি দেখাই, এটার যে আরো অ্যাক্সেসরিজ লাগানো আছে, বাপরে বাপ, স্বর্ণ লাগার অ্যাক্সেসরিজ শাকিল ভাই এই জায়গায় এনে দিয়ে গোল্ড লাগাইছে, গোল্ড, এই গোল্ড লাগাইছে জিপিএক্স ডেমন্ডে, ডায়মন্ডে লাগাইছে গোল্ড নাকি?
হ্যাঁ ভাই, গোল্ড, গোল্ড লাগানো আছে,
অনেকে তো ডেমন্ডে ডায়মন্ড বলে, তো ডেমন ডায়মন্ড যাই হোক, কিন্তু এখানে কিন্তু গোল্ডেন একটা আরসিবি সেটআপ করা আছে।
গোল্ড।
জোস লাগতেছে, জোস রাখতেছেন মাত্র।
মাত্র 2,50,000 টাকা।
আচ্ছা, আর পরেরটা 2,50,000 টাকা, দুই দুইটা বাঘের বাচ্চা।
এটাও 2,50,000 টাকা।
চলে আসবো আরেকটা ধামাকা নিয়ে, সেটা হচ্ছে Honda Hornet. Honda Hornet এত কমে কখনো শুনেন নাই।
Honda Hornet, Honda Hornet গাড়িটা 2018 মডেল, 2018 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হ্যাঁ,
আর গাড়িটার মিটারটা নষ্ট, মিটারটা নষ্ট, যে নিবে এই অবস্থায় আমি সেল করবো, প্রাইস মাত্র 95,000 টাকা।
95,000
জি, শুধু 95,000 টাকা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
Honda Hornet মাত্র 95,000। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। পালসার আছে কিন্তু এখানে।
বাজাজ পালসার 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, আপনার Dhaka metro digital number plate, price মাত্র 95,000 টাকা।
95,000।
জি, শুধু 95,000।
জেনুইন 17 মডেল,
জেনুইন 17-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 18-তেই শোরুম থেকে কেনা, 95,000-এ।
95,000। মারহাবা। চলে যাবো হচ্ছে জিক্সার মনোটনে, ব্ল্যাক কালার। এখানে আছে একটা Gixxer monotone black colour,
Suzuki Gixxer monotone untouch ইঞ্জিনের গাড়ি, 2019-এর model, any time name transfer possible. এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ, 1,25,000 টাকা।
1,25,000-এ পাচ্ছে আনটাচ ইঞ্জিনের মনোটন ব্ল্যাক কালার।
হ্যাঁ, আনটাচ ইঞ্জিনের মনোটন ব্ল্যাক কালার।
চলে আসবো পালসার ডাবল ডিস্ক 2022,
বাজাজ পালসার 2022-এর ওয়ান টেস্ট শোরুম পেপারস, বাংলাদেশের 64 জেলায় পেপারস করে নিতে পারবেন। আর এটার প্রাইস পড়বে 1,25,000 টাকা।
1 লক্ষ 22-এর মডেল, 22-এর মডেল ইউজি 5 ডাবল ডিস্ক পাচ্ছেন 1,25,000 টাকায়।
1,25,000। হ্যাঁ, 1,25,000 টাকা। 1,25,000 টাকায়।
এখন আপনি লিখতে বাধ্য যে আসলেই পাইকারি রেটেই বাইক হচ্ছে। এরকম রেটে আসলে এর আগে পান নাই মনে হচ্ছে আমার, কারণ এখানে আছে হচ্ছে আরটিআর, এটা কি 160 সিসি,
অ্যাপাচি RTR 2B 160 CC, first মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার। এটার প্রাইস পড়বে হলো 1,05,000 টাকা।
1,05,000, 160 সিসির আরটিআর 1,05,000।
হ্যাঁ, 1,05,000। হ্যাঁ, 160 সিসি আরটিআর 1,05,000 টাকায়।
চলে আসবো ডাবল ডিস্কের এসএফ
suzuki Gixxer SF 2018 model, first মালিক, স্মার্ট কার্ড। এটার প্রাইসও পড়বে 1,25,000 টাকা।
1,25,000। কি বলে শুনছেন, ডাবল ডিস্কের ব্ল্যাক এসএফ 1,25,000, ডাবল ডিস্কের ব্ল্যাক এসএফ 1,25,000 টাকা ডাবল ডিস্ক এসএফ।
1,25,000 টাকা। হ্যাঁ, ডাবল ডিস্কের ব্ল্যাক এসএফ 1,25,000 টাকা। হ্যাঁ, ডাবল ডিস্কের এসএফ।
মাশাআল্লাহ। এখানে আছে কিন্তু Gixxer blue colour
Suzuki Gixxer monotone, এটাও ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ করা, 28 সাল পেপারস কমপ্লিট। এটার প্রাইস পড়বে 1,10,000 টাকা।
1,10,000, 1,10,000-এ মনোটন।
1,10,000। 1,10,000 মনোটন।
আচ্ছা, আছে কিন্তু পালসার এস,
বাজাজ পালসার এস 2016-র মডেল, ফার্স্ট মালিক, any time name transfer possible. গাড়িটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা।
শুধু 85,000, শুধু 85,000 আনটাচ ইঞ্জিন
শুধু 85,000 টাকা। শুধু 85,000 টাকা আনটাচ ইঞ্জিনের পালসার এস।
পালসার এস। আসছে যখন ফেজারটাও দেখে যাই, ফেজারটাও কিন্তু আনটাচ ইঞ্জিনের নতুন বাইক।
ইয়ামাহা ফেজার ভার্সন 2 2018 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটার প্রাইস পড়বে হলো 1,60,000 টাকা।
1 লাখ 1,60,000-এ ফেজার আনটাচ ইঞ্জিন,
1,60,000। হ্যাঁ, 1,60,000-এ ফেজার আনটাচ ইঞ্জিন।
মাশাআল্লাহ। এরপরে কিন্তু এইখানে আছে লিফান কেপিআর NVF2, যেটা 165 সিসির একটা বাইক,
লিফান কেপিআর NBF 2 ইঞ্জিনের গাড়ি, Dhaka metro digital plate, smart card, 2 বছর নাম্বার করা। এটার প্রাইস পড়বে 1,15,000 টাকা।
1 লক্ষ 1,15,000-এ NVF2 165।
1,15,000। হ্যাঁ।
ওকে, আসবো কিন্তু 4V double disc
TVS 4V double disc, Dhaka metro digital plate, smart card. এটার প্রাইস পড়বে হলো মাত্র 1,22,000 টাকা।
1,22,000
হ্যাঁ, শুধুমাত্র 1,22,000 টাকা 4V, double ডিস্কের 4V।
double disc, Double disc. দেখেন এখানে একটা 23-এ ক্রয় করা 22-এর মডেলের স্ট্রাইকার আছে, ইয়েলো কালার, সবচেয়ে জনপ্রিয় কালার যেটা,
টিভিএস স্ট্রাইকার 2022 ম্যানুফ্যাকচার, 23-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পেপারস কমপ্লিট। এটার প্রাইস পড়বে 88,000 টাকা।
88,000, শুধু 88,000-এ পাচ্ছি হচ্ছে 23-এর স্ট্রাইকার।
জি, শুধু 88,000। 23-এর স্ট্রাইকার।
মাশাআল্লাহ। এখানে আছে কিন্তু হচ্ছে এখানে আরেকটা আছে 2V,
Apache RTR 2V one test showroom paper, বাংলাদেশের 64 জেলার নাম্বার করে নিতে পারবেন, ফাইল রেডি আছে। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 80,000 টাকা।
80,000, 80,000 RTR black colour, 80,000।
হ্যাঁ, 80,000 টাকা। 80,000-এ RTR black colour.
আবারও একটু শুনে যাই, যারা পরে জয়েন করছে, আমরা তা অনেকেই মিস করে গেছি, আমরা দেখে যাই। অনেক বড় বড় বাইক ছিল, যেমন 80,000-এ ছিল RTR.
Apache RTR one test মাত্র 80,000 টাকা।
এখানে 23-এর স্ট্রাইকার,
23-এর স্ট্রাইকার মাত্র 88,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
ফেজার আনটাচ, Untouch engine.
Untouch engine.
আচ্ছা, এখানে ছিল লিফান কেপিআর
লিফান কেপিআর প্রায় 1,15,000 টাকা, 1,15,000।
1,15,000, 165 CC NVF 2।
NBF 2।
আচ্ছা, 4V double disc
TVS 4V double disc মাত্র 1,22,000 টাকা।
1,22,000-এ ডাবল ডিস্ক। এখানে আনটাচ ইঞ্জিনের,
পালসার এস মাত্র 85,000 টাকা, Untouch engine.
আনটাচ ইঞ্জিন। আচ্ছা, ডাবল ডিস্কের এখানে একটা
ডাবল ডিস্কের SF মাত্র 1,25,000 টাকা, 1,25,000 ডাবল ডিস্ক।
1,25,000-এ ডাবল ডিস্ক। আচ্ছা, এইখানে ছিল
suzuki Gixxer monotone 1,10,000 টাকা।
1,10,000 মনোটন। Pulsar 2022 model
Pulsar 2022 model black ইঞ্জিনের গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপারস 1,25,000 টাকা, 22-এর পালসার।
1,25,000 22-এর পালসার। আচ্ছা, এখানে RTR 160, RTR 160
ভাই RTR 160 price হচ্ছে 1,05,000 টাকা, 1,05,000।
1,05,000। এখানে আছে হচ্ছে মনোটন 19
মনোটন 19, এটার প্রাইস পড়বে 1,25,000 টাকা, Untouch engine.
আনটাচ ইঞ্জিন। আচ্ছা, এইখানে ছিল হচ্ছে দুই দুইটা বাঘের বাচ্চা,
জিপিএক্স ডেমন জিআর পেয়ে যাচ্ছেন মাত্র 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকা। জিপিএক্স ডেমন জিআর পেয়ে যাচ্ছেন,
দেখো
জিপিএক্স ডেমন। আচ্ছা, এটা হচ্ছে জিপিএক্স ডেমন কি বলে, ডেমন, ডেমনের ডায়মন্ড বলে, এটাতে গোল্ড মানে ডায়মন্ডের কিছু জিনিস লাগানো আছে।
হ্যাঁ, গোল লাগানো আছে
হ্যাঁ, গোল্ড লাগানো আছে, ডায়মন্ড লাগানো আছে। যাক যেটাই হোক, হাবি জাবি মিলে এত কিছু না কই ভাই, মাত্র 2,50,000, মাত্র 2,50,000।
2,50,000।
হ্যাঁ,
আচ্ছা, পালসারটা,
পালসার 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, এটার প্রাইস শুধুমাত্র 95,000 টাকা।
আচ্ছা, এখানে হর্নেট ছিল
Honda হর্নেট মিটার ডিসপ্লে নষ্ট আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র 95,000 টাকা, 95,000 টাকা Honda Hornet.
মাত্র 95,000-এ Honda Hornet. লোকেশনটা বলবো কোথায়?
আমাদের শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়, অথবা ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মাটিকা চেকপোস্ট বাগানবাড়ি শাকিল মোটরস।
ওকে, অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ জয়েন করেছিলেন, কষ্ট করে অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। শাকিল ভাইকে ধন্যবাদ, কষ্ট করে উনি আমাদেরকে সময় দিল। আর আপনাদের মধ্যে যে বাইকগুলো প্রেজেন্ট করা হয়েছে প্রবাসী ভাইদের জন্য, এই বাইকগুলো ম্যাক্সিমামই আমি দেখছি যে যারা বড় বাইক প্রবাসী ভাইরা বেশি কেনে, সেই বাইক কিন্তু দুইটা আছে, আজকে তিনটা আছে। এখানে আছে হচ্ছে ডেমন দুইটা, ওইখানে আছে লিফান কেপিআর একটা, যেটা পছন্দ নিতে পারবেন। আনটাচ ইঞ্জিনের ম্যাক্সিমাম বাইক এখানে। আপনারা কেমন আছেন প্রবাসী ভাইরা অবশ্যই কিন্তু জানাবেন। আপনারা যে উদ্দেশ্য নিয়ে দেশের বাইরে গেছেন, দয়া করে সেই উদ্দেশ্য হাসিল করে দেশে ফেরেন এবং দেশি বাইকার ভাইদের বাইকের স্বপ্ন পূরণ হোক এই কামনা রেখে, এই দোয়া রেখে আজকের মতো লাইভটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।